JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকে আমার আলোচনার বিষয় হলো নতুন রঙের গন্ধ। ঘরে নতুন রঙের গন্ধ যদি সহ্য না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে? অনেক সময় ঘরে রং করে যাবার পর রঙের গন্ধ সত্যি সহ্য হয় না, রাত্রিবেলায় সেই ঘরে তো থাকাই যায় না। আর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো আরও অসুবিধা। রং হয়ে যাবার পর মিস্ত্রি যখন চলে যাবে সন্ধেবেলায় তুমি সেই ঘরের মধ্যে দুটো পেঁয়াজকে দু টুকরো করে কেটে নাও, তারপরে ঘরের চারিদিকে রেখে দাও। তাহলে দেখো ওই পেঁয়াজের উগ্র গন্ধ কিন্তু ঘরের যে রঙের গন্ধটা অনেকখানি টেনে নিচ্ছে, ঘরের রঙের গন্ধটা অনেকটা হালকা হয়ে যাচ্ছে। এবারে তোমরা থাকো, এই পদ্ধতি করে দেখো বন্ধুরা, খুব ভালো ফল পাবে। কেমন লাগলো আমার এই টুকিটাকিটা সেটা কিন্তু আমাকে জানাতে ভুল করো না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুর মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।